আজকে সব ভাজা করলাম, পাবদা মাছ ভাজলাম, বেগুন ভাজলাম, করলা ভাজি করলাম আর আলু ভাজলাম, ডাল রান্না করলাম আর ভাত। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আজকে সব ভাজার আইটেম। তো রান্নার দিকে যাওয়া যাক। ডাল বসেছিলাম, ডাল হয়ে গেছে, এখন বাগার দিব। কাঁচামরিচ দিয়ে দিলাম গোটা দিয়ে, বলক চলে আসছে। এখন পেঁয়াজ আর রসুন দিয়ে বাগার দিব এটা। ডাল বাগার দেওয়া কমপ্লিট, নামিয়ে নিব এখন। এরপর আমি করলা ভাজিটা করব। তিনটা করলা ছিল, তো ওটাকে পেঁয়াজ দিয়ে ভাজি করব, কোনো আলু অ্যাড করবো না আমি আজকে। পেঁয়াজ কাঁচামরিচ এটার মধ্যে দেওয়া আছে, শুধু আমি পরিমাণ মতো লবণ দিব আর একটু হলুদের গুঁড়ো দিব, দিয়ে এটাকে আস্তে আস্তে ভাজা ভাজা করে নিব। একবারে ভাজা ভাজা করে নামিয়ে নিব। তো করলা ভাজিটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। এখন বেগুনগুলো ভেজে নিব। বেগুনটাও ভাজা হয়ে গেল, উঠিয়ে নিব। এখন আলুগুলো ভাজবো। আলুটাও ভেজে নিব। তো এক ধাপ ভাজা হয়ে গেছে আমার, বাকিগুলো দিয়ে দিলাম। বাকিগুলো ভেজে উঠিয়ে নিয়েছি। এখন পাবদা মাছগুলো ভাজবো।
মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন ওই তেলের মধ্যে আমি পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা করে ভেজে নিব। এখন এটার মধ্যে লবণ, একটু হলুদের গুঁড়া, সামান্য একটু মরিচের গুঁড়ো দিয়ে কোনো পানি অ্যাড করবো না আমি এখানে। এরপর মাছগুলো ওটার মধ্যে দিয়ে দিব, দিয়ে তারপর একটু ভাজা ভাজা করে নামিয়ে নিব। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আর রান্না কেমন, ভাজাগুলো কেমন হলো কমেন্টে জানাবেন।